আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাকাত যারা আদায় করবে না, সূরা তওবার 34-35 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনায যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা তাদের স্বর্ণরূপাকে পক্ষীভূত করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যারা খরচ করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আল্লাহ বলছেন তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও। যারা তাদের স্বর্ণরূপাগুলো অর্থগুলো জমা করে তারা আল্লাহ রাস্তায় দেয় না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে বলেছেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা যাকাত প্রদান করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের স্বর্ণরূপাগুলোকে আগুন দ্বারাতে জ্বালাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কপালের ভিতরে সেক দেওয়াবেন। আয়রন করেন, আয়রন যখন পুরা হিট হয়ে যায় তখন যদি আপনার কপালে এরকম ভাবে ঘষা হয় তখন অবস্থাটা কেমন হবে? স্বর্ণরূপাগুলো এভাবে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন আগুন দ্বারাতে এগুলোকে তাপ দিয়া, সর্বোচ্চ তাপ দিয়ে তাদের কপালের ভিতরে ঘষা দেওয়া হবে, সেক দেওয়া হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের যে পার্শ্ব দেশগুলো রয়েছে এগুলোর ভিতরে আল্লাহ পাক সেক দিতে বলবেন। এরপরে পৃষ্ঠ দেশের ভিতরে সেক দিতে বলবেন। তিন জায়গার ব্যাপারে কোরআনের ভিতরে এসেছে। কারণটা কি? কপালের ভিতরে সেক দেওয়ার কারণ হলো, যখন তাদের কাছে যাকাত চাইছে তখন কপালের ভিতরে বাজ এসে গিয়েছিল, একটু বিরক্ত বোধ হয়েছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যেহেতু যাকাত দিতে তাদের কপালের ভিতরে বাজ এসেছিল, এখন তাদেরকে কপালের ভিতরে ইস্ত্রি দাও, সেক দাও। এরপরে অনেকেই দেখা যায় যখন তাদের কাছে চাওয়া হয় তখন তারা এমনিভাবে লুঙ্গিটা উপরের দিকে উঠাইয়া আস্তে করে হাইটে চলে যায়। এই জন্য আল্লাহ পাক 500 দেশে তাদেরকে সেক দিতে বলেছেন। আর এক দলের লোক আছে, যখন তাদের কাছে যাকাত চাওয়া হয় কোনো কথাই বলে না, দূর হুজুর আপনি আপনার জায়গায় যান, আমি আমার জায়গায় যাই, পিঠ দেখায় চলে যাই। এই জন্য আল্লাহ বললেন পৃষ্ঠ দেশের মধ্যে, পিঠের মধ্যেও তাদেরকে সেই আগুনে প্রজ্বলিত স্বর্ণ দ্বারাতে তাদেরকে সেক দেওয়া হবে।
আর কবরের ভিতরে যাওয়ার পরে তো শাস্তি আছেই। এইগুলো সম্পদগুলো সাপ হইয়া তাদেরকে পেঁচাইয়া আক্রমণ করবে আর বলবে, আনা কানজুকা ওয়া আনা মালুকা, আমি তোমাদের সম্পদ, আমি তোমাদের রক্ষিত সম্পদ, যেগুলো তোমরা ব্যাংকের মধ্যে জমা রেখেছিলে। সুতরাং আমাদের উপরে, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, আমরা বিলম্ব করব না, যাকাত প্রদান করব। যাকাতের ক্ষেত্রে আমরা গরমিশি করব না। দেখা যায় সমাজের ভিতরে যারা যাকাত পাওয়ার যোগ্য, যে সমস্ত খাতগুলো বলেছি, এই খাতে আমরা যাকাত প্রদান করব। মাদ্রাসাগুলোতে দিব, যে সমস্ত মাদ্রাসায় এতিমখানা রয়েছে, লিল্লা ফান্ড রয়েছে, ওই সমস্ত মাদ্রাসা যাকাতের অর্থ থেকে আমরা দিব। আশপাশে আত্মীয় স্বজন যারা গরিব আছে, তাদেরকে আমরা দান করব। আল্লাহ পাক যাকাত যেন সুষ্ঠুভাবে সুষ্ঠু জায়গায় আদায় করতে পারি, তৌফিক দান করুন, আমরা পড়ছি আমিন। এর।